আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Tvs Stryker 2021 মডেল, একদম শোরুম কন্ডিশন গাড়ি। যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। তো গাড়িটি কীরকম কন্ডিশন অবস্থায় আছে সম্পূর্ণ ভিডিওতে দেওয়া থাকবে, তো আপনারা আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁত, কোথাও বিন্দু পরিমাণ চুল নেই, দাগ স্পট তো দূরের কথা। তারপর সামনের মাঠগাট দেখুন, আপনারা দেখে বুঝতেই পারতেছেন যে গাড়িটির কন্ডিশন কেমন। সামনের চাকা দেখুন, চাকার বিট দেখুন, 15 থেকে না সরি 30,000 কিলোমিটার এই চাকা দিয়ে আপনারা অনায়াসে চালাতে পারবেন। ডিস্ক ব্রেক দেখলেন, সামনের রিম, বাম্পার, তারপরে এই সিগন্যাল লাইট দুটো সামনের দেখতেই পারলেন। তারপর টাঙ্কির এই সাইড দেখুন, টাঙ্কির এই পাশ একদম নিখুঁত, কোথাও এক চুল পরিমাণ দাগ স্পট নেই। ইঞ্জিন দেখুন, ইঞ্জিন একদম আনটাচ, শোরুম কন্ডিশন গাড়ির মতো ইঞ্জিন। ইঞ্জিনের একটি নাতেও এখন পর্যন্ত হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির সঙ্গে মিলিয়ে নিতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। এবার সাইড কভার দেখুন, চেন কভার, পিছনের টায়ারের রিম, তারপর সিট কাউলিং দেখুন, একদম ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট খুঁজে পাবেন না। পিছনে সিগন্যাল লাইট, ব্যাক লাইট, এ পাশে সিগন্যাল লাইট, সিট কাউলিং এই পাশে, তারপর side cover, silencer cover দেখুন, একদম নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণ খুঁত নেই, দাগ স্পট তো দূরের কথা। টাঙ্কির এই সাইড দেখুন, তারপর টাঙ্কির উপরে দেখুন, কিকার দেখুন, ইঞ্জিন সম্পর্কে কথা বলে আর সময় নষ্ট করতে চায় না, ইঞ্জিন একদম untouch, showroom condition. Disc brake এগুলো তো প্রথমে দেখাচ্ছি। তো পিছনের চাকা দেখুন, একদম অরিজিনাল, 30,000 কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন এই চাকা দিয়ে। তো গাড়িটির চাপা, সুইচ, হ্যান্ডেল বার দেখুন, গুটি লিভার দেখুন, একদম শোরুম কন্ডিশন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। তো গাড়িটির মিটার সম্পর্কে আসা যাক। গাড়িটির চলা কত দেখুন, গাড়িটির চলা 2458 কিলো। গাড়িটা একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট নেই। 21-এর গাড়ি হিসেবে গাড়িটি যথেষ্ট পরিমাণ শোরুম কন্ডিশন গাড়ির মতোই আছে। তো গাড়িটির সাউন্ড সম্পর্কে আসা যাক। সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
গাড়িটি রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় গাড়িটি সাউন্ড শুনুন। তো রানিং অবস্থায় গাড়িটি সাউন্ড শুনে বুঝতেই পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। একদম শোরুমের গাড়ি আর এই গাড়ির সাউন্ডের মধ্যে কোথাও কোনো তফাৎ নেই। তো গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এখন নাম্বারের হাফ টাকা জমা দেওয়া আছে, অনটেস্টের মতোই ব্যাংক জমা হাফ টাকা, আপনারা নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো গাড়িটি দেখলেন, আবারও দেখায় পুরা গাড়ি, তারপর দামে আসি। একদম নতুনের মতো একটি বাইক। তো গাড়িটির দামে আসা যাক। গাড়িটির দাম মাত্র 95,000 টাকা। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।